চট্টগ্রামের এক ঐতিহ্যবাহী এবং জমজমাটপূর্ণ গরু বাজার হচ্ছে মইজ্জারটেক গরু বাজার। আর এই মইজ্জারটেক গরু বাজারে এবছরে প্রথম তিনটা বিশাল সাইজের উট এসেছে, যেগুলোর দাম হাঁকানো হয়েছে তিরিশ লক্ষ টাকা করে। এখানে শুধু উট নয়, উটের পাশাপাশি দুম্বা এবং বাহারি রঙের বাহারি জাতের গরু এসেছে। তো আজকে আমি আসলাম এই মইজ্জারটেক গরু বাজারে, সে সাথে আপনাদেরকে এই বিশাল গরু বাজারটি ঘুরে ঘুরে দেখাবো। আর সাথে ছিল বন্ধু ফয়সাল। তো বাজারে যাওয়ার জন্য আমি প্রথমে চলে আসি নতুন ব্রিজ মোড়ে। এরপর এখান থেকে দেখতে পারতেছেন একটা অটো রিক্সাতে করে নতুন ব্রিজ হয়ে চলে আসলাম মইজ্জারটেক মোড়ে। মইজ্জারটেক মোড়ে এসে আমরা এখানে নেমে যাই। আর আপনারা যদি এই বাজারে আসেন, যাওয়ার সময় রাস্তার পাশে এই এগ্রো ফার্মগুলো দেখতে পারবেন, যেগুলো সব সময় থাকে। আর এই এগ্রো ফার্মগুলোতে বর্তমানে সাদা, কালো এবং মহিষও পাওয়া যাচ্ছে। তো আপনারা এই ফার্মের গরু মহিষগুলো এক নজর দেখে নিন। তো এরপর আমরা চলে আসি মইজ্জারটেক গরু বাজারে। আর দেখতে পারতেছেন এই গরু বাজারে এক সাইডে গাড়ি পার্কিং এর আলাদা ব্যবস্থা করা হয়েছে, তার পাশাপাশি নিরাপত্তার জন্য পুলিশও মোতায়েন করা হয়েছে, এখানে ক্যাম্পও রয়েছে। তো আমরা প্রথমে প্রবেশ করলাম এই সাইডের দিকে। এখানে দেখেন বিভিন্ন সাদা, কালো এবং লাল রঙের গরু রয়েছে। দেখতে কিন্তু গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা এই বাজারে আসি বাজার শুরু হওয়ার প্রথম দিনে, যার কারণে এখনো তেমন জমজমাট হয়ে ওঠেনি। অনেকগুলো গরু বাঁধার স্থান এখনো খালি। তবে কিন্তু এই মইজ্জারটেক গরু বাজার আস্তে আস্তে অনেক জমজমাটপূর্ণ হয়ে ওঠে। সারা রাত দিনভর চলে এই গরু বাজার। বলতে পারেন চট্টগ্রাম শহরের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বড় গরুর বাজার বা গরুর হাট। হাজার টাকা থেকে শুরু করে কয়েক লক্ষ টাকার দামের পর্যন্ত গরু এই হাটে পাওয়া যায়। দেখতে পারতেছেন এই বিশাল সাদা গরুটার দাম হাঁকানো হয়েছে আট লক্ষ টাকা। এখানেও বড় বড় সাইজের মহিষ রয়েছে। মোটামুটি এই মইজ্জারটেক গরু বাজারটি শহরের খুব কাছে হওয়ায় এখানে শহর ছাড়াও শহরের আশেপাশে বেশ দূর দূরান্ত এলাকা থেকে মানুষজন এসে তাদের পছন্দের গরু কিনে নিয়ে যায়। তারপর চলে আসলাম আমরা উটগুলা যে স্থানে বাঁধা রাখা ছিল ওই জায়গায়। এই উটগুলাকে আমরা বেশ কিছুক্ষণ ধরে খুঁজতেছি, কারণ এর আগের দিন আমি একটা ফেসবুক পোস্টে দেখছিলাম যে মইজ্জারটেক গরু বাজারে উট এসেছে। তো মোটামুটি দেখেন এখানে হিউজ পরিমাণ মানুষ এই উটগুলা দেখার জন্য ভিড় জমাইছে।
লাল বলদ গরু, এগুলো সম্ভবত ইন্ডিয়া জাতের।
তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে এবং তথ্যবহুল মনে হলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখতেছেন আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।